বন্ধুরা, মার্কেটে আরো একটি super great bumper I P O listing হতে চলেছে। সুপার গ্রেট এবং বাম্পার দুটো ওয়ার্ড আমি এই কারণেই ইউজ করছি, কারণ এই ওয়ার্ডগুলোর মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে এই কোম্পানি থেকে আমাদের কতটা লিস্টিং গেইনের অপরচুনিটি থাকতে পারে। কারণ সেবির রুলসের এগেনস্টে গিয়ে কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে সেটা তো বলতে পারবো, কিন্তু কতটা টার্গেট কোম্পানিতে রাখা যায় সেটা কোনো মতেই বলা যাবে না। যে কারণে কিছু কিছু ওয়ার্ডসের মাধ্যমে আপনাদের কনফিডেন্সের সাথে বোঝানোর চেষ্টা করব যে কেন এই আইপিওটা নিয়ে আমি এতটা বুলিশ রয়েছি। সবার আগে কোম্পানির নাম বলে দিই, আদিত্য ইনফোটেক। কোম্পানির বিজনেস যদি একটা কথাতে কভার করি তাহলে ইন্ডিয়াতে ম্যাক্সিমাম যত সিসিটিভি ক্যামেরাগুলো ইউজ হয়ে থাকে সেই ইন্ডাস্ট্রিতে কোম্পানি মার্কেট লিডিং পজিশনে আছে। অলমোস্ট থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট মার্কেট শেয়ার শুধুমাত্র এই একটি কোম্পানি ক্যাপচার করে আছে। এবং ইন্ডিয়া যে হিসেবে গ্রোথ করছে, ভবিষ্যতে ইন্ডিয়ার প্রত্যেকটা জায়গাতে সিসিটিভি ক্যামেরা ইউজ হবে, যে কারণে ডেফিনেটলি কোম্পানির মার্কেট লিডিং পজিশন যদি ধরে রাখতে পারে, এ কোম্পানি একটা বড় কোম্পানি হয়ে যাওয়ার টার্গেট রাখা যেতে পারে। তো চলুন কোম্পানিটার কিছু ইম্পর্টেন্ট ডেটস এবং কোম্পানির ফিনান্সিয়াল অথবা কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে মার্কেটে আইপিও লিস্টিং করতে চাইছে, কতটা মার্কেটে ডিমান্ড রয়েছে, সমস্ত পয়েন্টসগুলো, যেই যেই পয়েন্টসগুলো একজন রিটেল ইনভেস্টর হওয়ার দরুন আমাদের আইপিওতে অ্যাপ্লাই করার আগে জানা উচিত, সেই প্রত্যেকটা পয়েন্টস এই ভিডিওতে এক এক করে আপনাদের সাথে কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হয়তো এই ভিডিওটি আপনারা কালকে দেখতে পারেন, মানে এই আইপিওর লাস্ট দিন হয়তো আপনারা দেখতে পারেন। যদি আজকে সন্ধ্যার মধ্যে ভিডিওটি রিলিজ করতে পারছি তাহলে হয়তো আজকেই দেখবেন আপনারা তিরিশ তারিখে, তা নাহলে একত্রিশ তারিখ দেখবেন। আর একত্রিশ তারিখ এই আইপিওটা লাস্ট ডেট রয়েছে। আমি চেষ্টা করবো আজকে সন্ধ্যার মধ্যে রিলিজ করার, তা নাহলে কালকে ভোরবেলা হয়তো একত্রিশ তারিখ সকালবেলা আপনারা ভিডিওটি রিলিজ পেয়ে যাবেন। যেদিনই দেখছেন সেদিনই এই আইপিওটা অ্যাপ্লাই ডিসিশন নেওয়া যেতে পারে বলে আমি মনে করছি। আর আইপিওর ক্ষেত্রে মার্কেট ওপেনিং এর জন্য ওয়েট করার প্রয়োজন নেই, আপনি দিনের যে কোনো সময় চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স এই আইপিও, যে কোনো আইপিওতে অ্যাপ্লাই ডিসিশন নিতে পারেন। চলুন এক এক করে সমস্ত পয়েন্টস আপনার সাথে শেয়ার করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আদিত্য ইনফোটেক এই কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে মেইন রিজন কোম্পানির বিজনেস মডেল এবং লং টার্ম গ্রোথ স্টোরি। যদি আমি কোম্পানির প্রফিটেবিলিটির কথা বলি তাহলে কোম্পানির আমি সবার আগে একবার প্রফিটেবিলিটিটা খুব শর্টকাটে আপনাকে দেখিয়ে দিই, তারপর বাকি পয়েন্টসগুলোতে আসবো। যে কোম্পানি তার নেট প্রফিটকে একশো আট কোটি থেকে গ্রোথ করে তিনশো একান্ন কোটিতে নিয়ে চলে গেছে, তাহলে সে কোম্পানি কি হারে তার প্রফিটকে গ্রোথ করছে এবং প্রফিটের পার্সেন্টেজ কি হারে বৃদ্ধি হচ্ছে। যে কোম্পানির রেভিনিউ দু হাজার দুশো পঁচানব্বই কোটি থেকে বেড়ে তিন হাজার একশো বাইশ কোটিতে গেছে, কিন্তু সেম টাইম পিরিয়ডে কোম্পানির প্রফিট এখানে দুগুণ ইনক্রিজ হয়েছে, অ্যাকচুয়ালি তিন গুণ ইনক্রিজ হয়েছে। তো ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতে যদি আরো বড় সেলস গ্রোথ করতে পারে তাহলে প্রফিটেবিলিটির কিন্তু আরো বড় জাম্প আসবে, কারণ কোম্পানির বেশ কিছু ফিক্স এক্সপেন্সেস রয়েছে, যেটার কারণে প্রফিট আরো বেটার গ্রোথ করবে। যাই হোক, ফিনান্সিয়ালে যখন এসেছি কোম্পানির ডিটেল ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখে নিই। দু হাজার দুশো কোটি থেকে গ্রোথ করে তিন হাজার একশো কোটি রেভিনিউ করেছে, প্রফিট একশো আট কোটি থেকে তিনশো একান্ন কোটি, কোম্পানির এবিটডা একশো একাশি কোটি থেকে গ্রোথ করে দুশো আটান্ন কোটিতে চলে গেছে। কোম্পানির নেটওয়ার্থ এখানে তিন গুণ গ্রোথ হয়েছে, তিনশো এগারো কোটি থেকে এক হাজার সতেরো কোটি, এবং কোম্পানির রিজার্ভ কন্টিনিউ গ্রোথ হয়েছে। কোম্পানির বরোয়িং একটা নির্দিষ্ট পজিশনে রয়েছে, হয়তো কোম্পানি এটাকে ইউজ করবে ডেট রিপেমেন্টস অথবা প্রিপেমেন্টস এর জন্য, যেটা কোম্পানির ভবিষ্যতে বরোয়িং আরো রিডিউস হবে। যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিও বের করি, তাহলে এখানে পঁয়ত্রিশ পার্সেন্টের আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করতে সক্ষম এবং তেত্রিশ percent return on capital employed, industry সব থেকে হাইয়েস্টের আশেপাশে। আর এ কোম্পানিকেই কিন্তু প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে ডিকসন টেকনোলজি, মানে এ কোম্পানি তার প্রোডাক্টগুলোকে ডিকসনকে দিয়ে ম্যানুফ্যাকচারিং করিয়ে থাকে। ডেপ্ট টু ইকুইটি একদমই রিজনেবল পজিশনে রয়েছে zero point four one. Company যে হিসেবে রেশিও দেখাচ্ছে সেই হিসেবে যদি আমি কোম্পানির পিই রেশিওতে আসি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাত্র বাইশের পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যে কোম্পানি ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশনে আছে। চলুন এবার কোম্পানির কিছু ইম্পর্টেন্ট ডেটসগুলো দেখে নিই, যেখানে আইপিওর ওপেনিং ডেট রয়েছে উনিশ উনত্রিশে জুলাই এবং এটার আইপিওর ক্লোজিং ডেট রয়েছে একত্রিশে জুলাই, মানে হয়তো কালকে আপনারা ভিডিওটি হয়তো আজকে তিরিশ তারিখও পেতে পারেন, যদি একত্রিশ তারিখে পান তবে একত্রিশ তারিখে লাস্ট ডেট রয়েছে, বিকেল চারটে পঞ্চাশের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই ডিসিশন নেওয়া যায়। আর যদি আমি এখানে কোম্পানির ইস্যু সাইজে আসি, তাহলে কোম্পানি ইস্যু সাইজ রেখেছে এক হাজার তিনশো কোটি, কোম্পানির ফ্রেশ ইস্যু রয়েছে মাত্র পাঁচশো কোটি, আর কোম্পানির আটশো কোটি এখানে অফার ফর সেল রয়েছে। যদি আপনি রিটেলে পার্টিসিপেশন করতে চাইছেন তাহলে একটা লটে বাইশটা শেয়ার থাকবে, যেখানে চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনার ইউজ হবে। এবং এইচএনআইতে যদি অ্যাপ্লাই করতে চাইছেন, আমি পার্সোনালি এই আইপিওটায় এইচএনআইতে অ্যাপ্লাই করব এবং আমার ফ্যামিলি মেম্বারের সবার নামে অ্যাপ্লাই করব। তো দু হাজার দু লক্ষ সাত হাজার নশো এখানে স্মল এইচএনআই ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশনের প্রাইস রাখা হয়েছে, মানে এতটা অ্যামাউন্ট আপনার ব্লক হবে। আর কোম্পানির যদি বর্তমানে গ্রে মার্কেট প্রিমিয়ামে আসি, আমি সেটাও আপনাদের একবার দেখিয়ে দেবো। আজকের দিনে যদি আমি কোম্পানি গ্রে মার্কেট প্রিমিয়ামে আসি, তাহলে তিরিশে জুলাই পর্যন্ত দুশো বিরাশি টাকা গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে, মানে এক একটা শেয়ারের উপরে দুশো বিরাশি টাকার আশেপাশে লিস্টিং গেইনের চান্স হয়তো থাকলেও থাকতে পারে। আমি এখানে গ্যারান্টি দিয়ে কিছু বলছি না, কারণ সেবি রুলসের এগেনস্ট হয়ে যাবে। এবং সেই হিসেবে যদি আমি আসি তাহলে বিয়াল্লিশ পার্সেন্ট গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে, মানে এতটা এক্সপেক্টেড রিটার্ন আপনি এক্সপেকটেশন রাখতে পারেন। তো একটা আইপিওতে অ্যাপ্লিকেশন করার আগে ঠিক যেই যেই পয়েন্টসগুলো থাকা দরকার বা যেই যেই পজিটিভ সাইন থাকলে আমরা কোনো আইপিওতে একটা স্ট্রং ডিসিশন নিতে পারি, আমার মনে হয় এই আইপিওটার মধ্যে সেই প্রত্যেকটি পজিটিভ সাইন অ্যাভেলেবেল রয়েছে।
আমার পার্সোনাল ওপিনিয়ন কালকেই আপনারা দুপুরবেলাতে পেয়ে যাবেন আমার ফেসবুক অ্যাকাউন্টে। যদি এখনো ফলো না করে থাকেন তবে অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টটি ফলো করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। যাই হোক, এই আইপিওটা সম্পর্কে যথেষ্ট ক্লিয়ার আপনাদের ডিসিশন নিতে পেরেছি আশা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি মেম্বার এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই একটি লাইকের বিনিময়ে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে ভুলবেন না। পার্সোনাল ক্লাসে যদি জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস শিখতে চাইছেন, কিভাবে স্টক সিলেকশন করবেন, মার্কেটের সাইকেল কি করে কাজ করে, কোনো কোম্পানির ডেটা কিভাবে চুরি করে দেখায়, কোনো কোম্পানিতে কোন কোন সাইন থাকলে সেই কোম্পানিতে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে হবে, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের রয়েছে। তো যদি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং শিখে ইনভেস্ট করতে চাইছেন তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাস এনরোল করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।